বর্তমানে তো হচ্ছে আমরা আরেকটা বিষয় দেখছি, সে ট্রাম্প সরকার মানে প্রবাসী স্টুডেন্ট হোক বা প্রবাসী হোক, যেখানে কারোর জন্য আসলে অনেক সমস্যার সৃষ্টি করতেছে। তো এই বিষয়ে যদি আপনি খুব ছোট করে আমাদেরকে একটু বলতেন, যেহেতু আমাদের সময় খুব অল্প।
জি জি, সুন্দর একটা সময় উপযোগী একটা প্রশ্ন করেছেন যে ট্রাম্প প্রশাসন। আসলে আমি আপনাকে যেটুকুন বলবো যে ট্রাম্প প্রশাসন মানে ট্রাম্প প্রশাসন বলতে না নয়, আমেরিকার চলমান প্রক্রিয়া যেটা আপনারা শুনতেছেন বাংলাদেশে, এটা চলমান প্রক্রিয়া। আপনার এই দেশে আপনার ঘরে যদি, যেমন আপনার ঘরে যদি কাউকে থাকতে দিলেন, উদাহরণ দিচ্ছি, আপনার ঘরে কাউকে থাকতে দিলেন, থাকার পরে ওই লোক যদি চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, মাস্তানি করে, আপনার আশেপাশে মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্ন ঘটায়, তখন আপনি ওই লোকটাকে কি করবেন বলেন তো?
অবশ্যই তার ওরকম আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আপনি তাকে কি আপনার ঘরে থাকতে দিবেন?
না,
আপনি তো থাকতে দিবেন না। তাকে হয়তো পুলিশকে ধরাই দিবেন, রাইট?
অবশ্যই দেওয়া হবে না।
পুলিশে হস্তান্তর করবেন, নতুবা তাকে আজীবনের জন্য জেলখানায় পাঠিয়ে দিবেন, বা বলবেন যে যাও তুমি তোমার বাড়িতে চলে যাও, আমার এখানে রাখবো না। তার মা বাবাকে ডেকে এনে তার মা বাবার কাছে হস্তান্তর করবেন। তদ্রূপ আমেরিকার আপনারা যা শুনছেন যে এখানে স্টুডেন্টরা এখানে আসতেছে, এখন স্টুডেন্টদের পড়াশোনার জন্য আসছে, রাইট?
রাইট।
এখানে তো পড়াশোনার জন্য আসছে স্টুডেন্টরা। এখন স্টুডেন্টরা পড়াশোনার জন্য এসে যদি পড়াশোনা না করে, তারা যদি টাকার পিছনে দৌড়ায়, তারা স্টুডেন্ট কলেজে যায় না, বিশ্ববিদ্যালয়ে যায় না, তারা টাকার নেশায় পড়ে গেল, তারা বিভিন্ন এটা মানে ল এন্ড অর্ডার কি ভগ্ন ভাঙলেন না আপনি? আপনি তো কন্ডিশন ছিল আপনি স্টুডেন্ট, আপনি পড়াশোনা করবেন, আপনাকে স্টুডেন্ট ভিসা দিয়েছে, আপনাকে তো কাজ করার জন্য পারমিশন দেয়নি, তা আপনি কাজ করতেছেন, আপনার যে ভিসার যে নীতিগুলো আপনার সাথে ছিল, কন্ডিশন গুলো ছিল, ওগুলো আপনি ভেঙে ফেলছেন, তখন আপনাকে কি করবে?
হ্যাঁ, অবশ্যই।
আপনি যদি আপনার ঘরে থেকে বের করে দেন, তাহলে মানে ট্রাম্প প্রশাসন না, আমেরিকার প্রশাসন নিয়ে তাকে আপনাকে বের করে দিচ্ছে। আর যারা হ্যাঁ এই কাজটা করতেছে।
সিমিলার কাজটাই করতেছে।
আর যারা ধরেন আপনার এখানে যে মানে ট্রাম্প প্রশাসন কি করছে দেখেন, যারা কোনো অন্যায় করছে, যারা কোনো ভায়োলেশন করছে, যাদের নামে মামলা আছে, যারা বিভিন্ন ক্রেডিট কার্ড জালিয়াতি করছে, বিভিন্নভাবে ডেপুটেশন ছিল, পূর্বে ডেপুটেশন ছিল অনেকের বিরুদ্ধে, কোনো অভিযোগ আছে, এবং যারা স্বচ্ছ তাদের কোনো কিছু নেই, যারা অন্যায়কারী, অপরাধী, চোর, ডাকাত, মাস্তান এখানে করতেছে এখানে করতেছে, তাদেরকে তো মানে আপনি বের করে দেওয়া এটা স্বাভাবিক। আপনি আপনার ঘরে রাখতেছেন না, তাহলে প্রেসিডেন্ট কেন রাখবে বা আমেরিকা কেন আপনাকে রাখবে? তো ভয়ের কিছু ভয়ের কিছু নাই।
রাইট ভাইয়া।
এখানে যারা অন্যায়, যারা সুন্দরভাবে মানে একদম স্বচ্ছভাবে এখানে খাওয়া দাওয়া চাকরি বাকরি করছে, সে অবৈধ, তার কোনো পেপারস নাই, তার কোনো গ্রিন কার্ড নাই, কিচ্ছু নাই, তারও কোনো ভয়ের কোনো কারণ নাই। আমেরিকা একটা মানবতার দেশ, আমেরিকার মতন মানবতার দেশ পৃথিবীর কোথাও নেই। আপনাকে খাইতেছে, আমি আপনাকে বলছি, আপনি খাওয়া আপনার ঘরে রাখছেন, খাওয়াচ্ছেন, সবকিছু করতেছেন, আপনি আবার আপনার ঘর থেকে চুরি করতেছে, ডাকাতি করতেছে, আপনার আশেপাশের কেউ থাকতে পারতেছে না, তাদের মারামারি কাটাকাটি করতেছেন। তো আপনি যদি আপনার ঘর থেকে বের করে দেন, তাইলে আমেরিকা প্রশাসন যদি বের করে দিতে দে, আমি তো সাধুবাদ জানাচ্ছি আমেরিকাতে, ট্রাম্প প্রশাসনকে আমি স্যালুট জানাচ্ছি, যেটা করছে এটা ভালো কাজ করছে। তবে সকলকে আজকে আপনার ফোকাস টিভির মাধ্যমে যারা বাঙালিরা আমেরিকাতে বসবাস করছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভয়ের কোনো কারণ নেই। যারা আমরা স্বচ্ছতার সহিত এবং সুন্দরভাবে সুচারুরূপে আমরা আমেরিকার সকল নিয়ম কানুন মেনে আমরা এখানে বসবাস করছি, সে বৈধ অবৈধ হোক বৈধ হোক, তার কোনো এখানে কোনো সমস্যা নেই। তো আমি অনুরোধ করব সকলেই কিন্তু সকল মানে যারা যেন ভায়োলেশন আপনারা ভায়োলেট করবেন না, আপনারা নিয়ম নীতি ভাঙবেন না, আপনারা অপরাধ করবেন না, মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি বা বিভিন্ন জালিয়াতি এই কাজগুলো করবেন না। যদি এই কাজগুলো করেন তাহলে আপনাকে বের করে দিলে এতে কষ্ট পাবেন না। ধন্যবাদ আপনাকে।